আসসালামু আলাইকুম দর্শক শ্রোতাবৃন্দ, the BD Sun চ্যানেলে আপনাদেরকে স্বাগতম শুভেচ্ছা। আপনারা জানেন, গত দুদিন ধরে বাংলাদেশে অনেক ঘটনাই ঘটে যাচ্ছে, পরিস্থিতি অনেক ঘোলাটে হয়ে গিয়েছিল এবং ছাত্র নেতারা কিন্তু বেশ চিন্তায় পড়ে গিয়েছিল। আপনারা জানেন যে ওয়াকারুজ্জামান সাহেব আমাদের সেনাপ্রধান, তিনি কিন্তু উচ্চপদস্থ সেনা কর্মকর্তা এবং তিন বাহিনীর কর্মকর্তাদের নিয়ে মিটিং করেছেন এবং তিনি কিন্তু ইউনূস সরকারের উপর চাপ তৈরি করতেছেন যে আজ ডিসেম্বরের মধ্যে নির্বাচন করার জন্য। এদিকে ইউনূস স্যার কিন্তু খুবই ঠান্ডা মাথার মানুষ, তিনি কিন্তু এত ঝামেলা পছন্দ করেন না। তিনি কিন্তু খুবই চটে গিয়েছেন এ ধরনের এবং কর্মকাণ্ডে। এবং আপনারা দেখছেন যে ইশরাকের মেয়র ইশরাক, যিনি আদালতে স্বীকৃতি পেয়েছেন মেয়র হিসেবে, তাকে নিয়ে কিন্তু বিএনপি বেশ আন্দোলনে নেমে পড়ার চেষ্টা এবং পরিস্থিতি তারাও এমনিতেই দেশের অবস্থা ভোলাটাইল। আপনারা জানেন যে কোনো মুহূর্তে কোনো কোনো পরিবর্তন আসলে ইউনূস স্যার যদি কেটে পড়েন তাহলে কিন্তু বিশাল একটা সমস্যা তৈরি হতে পারে দেশে। প্রথমে প্রাথমিকভাবে আমি বলবো ইশরাক বিএনপি যে আন্দোলন করেছে এতে কিন্তু আমাদের ইউনূস স্যার খুব ঠান্ডা মেজাজের মানুষ, কিন্তু তিনি রাগ করে ফেলেছেন এবং তিনি হয়তো হতে পারতেন, হয়ে যেতেন বাংলাদেশের প্রথম কোনো উচ্চপদস্থ প্রধানমন্ত্রী টাইপের বা প্রধান উপদেষ্টা যিনি কিনা স্বেচ্ছায় পদত্যাগ করতেন। যাই হোক, আল্লাহর রহমতে সেটা হয়নি। সেটা যদি হতো তাহলে কিন্তু ছাত্রদের ওপর অনেক অত্যাচার নেমে আসতো, স্পেশালি সমন্বয়ক এবং ছাত্র আন্দোলনে যারা জড়িত ছিলেন তারা কিন্তু ভিলেন হয়ে যেতেন। যাই হোক, অনেক কষ্ট করে তাকে বোঝানো হয়েছে, তিনি পদত্যাগ হয়তো করেননি, কিন্তু এইভাবে চলতে থাকলে তিনি কিন্তু রাগ করে ফেলবেন, ইউনূস সাহেব কিন্তু রাগ করে ফেলবেন। তো আমি বলবো যে বিএনপিকে অনেক ধৈর্যের পরীক্ষা দিতে হবে এখানে। তারা যদি মনে করে যে ইউনূস স্যার পদত্যাগ করলে তিনি তারা সহজেই ক্ষমতায় আসবে ওয়াকারুজ্জামানের সাহায্য নিয়ে, ভারতের সাহায্য নিয়ে, সেটা কিন্তু একেবারে ঘুরে বালি হবে। কারণ ইউনূস স্যার পদত্যাগ করলে যে ঘটনাটা প্রথমেই ঘটতো সেটা হচ্ছে আওয়ামী লীগের প্রতি জেলায় জেলায়, প্রতি বা ঢাকা শহরের প্রতি গলিতে গলিতে আওয়ামী লীগের ঝটিকা মিছিল শুরু হয়ে যেত এবং সেটা কিন্তু বিএনপির পক্ষে কন্ট্রোল করা খুবই কষ্টকর হয়ে যেত এবং কষ্ট সেটাকে মোকাবেলা করতে গেলে কিন্তু এবং ছাত্রদের সাথে মোকাবেলা হতো, সেখানে কিন্তু একটা ভীষণ জটিল পরিস্থিতি এবং ভয়াবহ পরিস্থিতির সৃষ্টি হতো, খুন খারাপি শুরু হয়ে যেত। আর এই সুযোগে আপনারা জানেন ক্যান্টনমেন্টে কিন্তু ওয়াকারুজ্জামান সাহেব এবং তার উচ্চপদস্থ কর্মকর্তা বৃন্দ কিন্তু অলরেডি তারা কিন্তু আওয়ামী লীগেরই পক্ষে বা ভারতীয় পক্ষে বলা যায়, তা তারা কিন্তু ওই সুযোগে ক্ষমতাটা নিয়ে নিতেন এবং আল্লাহ তা না করুক এমন একটা ঘটনা ঘটে যেত, হয়তো ওয়াকারুজ্জামান তার ক্ষমতা হাতে নেওয়ার পরে তিনি নির্বাচন দিতেন এমনভাবে যে আবার হয়তো আওয়ামী লীগই প্রায় ক্ষমতায় চলে আসবে, এরকম একটা অবস্থা তৈরি করতো এবং তাতে করে কিন্তু দেশে সেই ফেসিবাদ আবার কায়েম হয়ে যেত এবং তারা কিন্তু আরও দ্বিগুণ প্রতাপে মানুষের উপর অত্যাচার করতে। এবং আপনারা জানেন বিএনপির নেতাকর্মীরা এর মধ্যে হয়তো ভালোই কামিয়েছেন, তারা দেশ ছেড়ে পালাতেন, কিন্তু সাধারণ কর্মকর্তা কর্ম যারা সমর্থক তারা কিন্তু চরম বিপদে পড়তেন। আপনারা জানেন আসলে পৃথিবী যে কোনো দলের নেতাকর্মী তো মাত্র পাঁচ পার্সেন্ট, আর সমর্থক কিন্তু বাকি নাইনটি ফাইভ পার্সেন্ট। তো নেতাকর্মীদের আসলে খুবই সাবধানে চলাফেরা করতে হবে, সাবধানে সিদ্ধান্ত নিতে হবে। এটা যদি না করে তাহলে কিন্তু দেশের পরিস্থিতি অনেক খারাপ হবে। ইউনুস স্যার পদত্যাগ করলে এটা কিন্তু ঘটতই, সেনা অভ্যুত্থান, কারণ কাটাকাটি মারামারির মধ্যে সেনা অভ্যুত্থান করতে এবং ভারতের আধিপত্য আবার সেই আগের মতো পর্যায়ে চলে যেত কিছুদিনের মধ্যে। তো যাই হোক, আমরা মনে করি ইউনুস স্যারকে আরও দুই চার বছর ক্ষমতায় রাখা উচিত, রেখে সম্পূর্ণ সংস্কার করে ইউরোপিয়ান স্টাইলের গণতন্ত্র আমরা দেখতে চাই। কোনো ইন্ডিয়ান স্টাইলের গণতন্ত্র বা বাংলাদেশে যে গণতন্ত্র হয়েছিল ভোট বাক্স চুরি করা, মাসল শো করা, পেশি শক্তির বলে ভোট কেন্দ্র দখল করে যথা ভোটে সিল মারে সিল মেরে নিজেকে বিজয়ী করা, প্রশাসনের হেল্প নেয়, এসব থেকে আমরা বের হতে চাই। সুস্থ সুন্দরভাবে লাইন ধরে আমরা ভোট দিতে চাই এবং আমাদের প্রতিনিধি নির্বাচিত করতে চাই, সুন্দর গণতন্ত্র প্রতিষ্ঠা করতে চাই এবং সমৃদ্ধ বাংলাদেশ গঠন করতে চাই। এটাই আমাদের চাই। এই জন্য আমরা ইউনূস স্যারকে বলবো তিনি যেন ধৈর্য ধরে আরও চার পাঁচটি বছর আমাদেরকে দেন। সবাইকে ধন্যবাদ। আমাকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।